আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। লক্ষ্য করেন আজকের যেই ভিডিওটি, এটি মূলত বানান শুদ্ধি। এই বানান শুদ্ধিতে আপনারা এই টাইপের শব্দগুলো খুব বেশি পাবেন। দেখেন থাকে নিচের কোনটি শুদ্ধ বানান। দেখেন তো এই জায়গাতে যদি আমরা শুদ্ধ বানান দেখতে যাই, এখানে আছে দারিদ্র, দারিদ্রতা, দরিদ্রতা বা দারিদ্রতা। এখানে আছে দিন, দৈন্যতা, দৈন্যতা, দীন্যতা। আছে বৈচিত্র্য, বিচিত্রতা, বৈচিত্রতা, বৈচিত্র্য। এখন যদি আপনাকে বলি এই শব্দগুলোর মধ্যে কোনটা সঠিক, এখন যদি আপনাকে বলি কোনটা সঠিক, লক্ষ্য করেন তো, দেখেন তো এখানে কোনটা সঠিক যদি জিজ্ঞাসা করি তাহলে আহ দেখবেন প্রথম যে শব্দটা আছে, এই যে এখানে যে শব্দটা আছে এটা সঠিক, এইটা ভুল। দেখেন এই যে এটা ভুল, বা এই জায়গাতে দেখেন এটাও ভুল, অর্থাৎ এখানে তিনটাই ভুল, এটা শুধু সঠিক। আচ্ছা, দ্বিতীয় শব্দটা দেখেন এটা সঠিক। দেখেন এই যে এখানে যেটা আছে এইটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল, অর্থাৎ এখানে সঠিক হচ্ছে প্রথমটি। আচ্ছা, এরপর দেখেন বৈচিত্র্য, এই বানানটা ভুল, বিচিত্রতা এই বানানটাও ভুল, বৈচিত্রতা এটাও ভুল, বৈচিত্র্য এইটা সঠিক। অর্থাৎ এই জায়গাতে দেখেন এই বানানটি সঠিক। তাহলে কথা হলো আমি এই জায়গাতে সঠিক বানানগুলো কিভাবে বের করব। লক্ষ্য করেন আমি দেখাচ্ছি, ব্যাপারটা একটু দেখবেন, খুবই সহজ। দেখেন যখন আমরা অ্যাডজেক্টিভ থেকে অর্থাৎ বিশেষণ থেকে যখন আমরা নাউন করব তথা বিশেষ্য করব, তখন আমাদের কিছু বিষয় লক্ষ্য করতে হবে। এই অ্যাডজেক্টিভ থেকে যখন আমরা নাউন করব তথা বিশেষ্য করব, তখন আমরা সেক্ষেত্রে তা প্রত্যয় এবং জ প্রত্যয় এই দুইটা প্রত্যয়ের যে কোনো একটা ব্যবহার করব। এই তা প্রত্যয় যখন যুক্ত করব, শব্দের শেষে জাস্ট তাটা লাগিয়ে দিব। আর যখন জ প্রত্যয়টা যুক্ত করব তখন শেষে জ যুক্ত করব, কিন্তু শব্দের যে প্রথম বর্ণটি আছে এই প্রথম বর্ণটির সাথে যদি স্বরেও থাকে, মানে কোনো কার যদি না থাকে, তাহলে সেখানে আমি স্বরেয়া লিখব। যদি প্রথম বর্ণে হ্রস্বই থাকে সেটাকে আমি ঐকার বানাবো। যদি প্রথম বর্ণে আমার হ্রস্বউ থাকে সেটাকে আমি ঔ বানাবো, ঔ। আমাকে এই চেঞ্জটা করতে হবে এই জ প্রত্যয়টা যুক্ত করার ক্ষেত্রে, কারণ এটা হচ্ছে প্রত্যয়ের নিয়মে এটাকে বলা হয় বৃদ্ধি, আদি স্বরের পরিবর্তন, ঠিক আছে, বৃদ্ধি বলা হয়। যেমন এবার আপনাকে আমি কিছু উদাহরণ দেখাই, উদাহরণ দেখেন তাহলে বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। লক্ষ্য করেন আমি একটা শব্দ বলেছি, দেখেন দরিদ্র। এই দরিদ্রটা কি? এই দরিদ্র হচ্ছে অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? দেখেন এটা নাউনের পূর্বে বসানো, দরিদ্র ব্যক্তি, দরিদ্র মানুষ, অর্থাৎ এটা অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভকে যখন আপনি নাউন করবেন তখন আপনি কি করবেন জানেন? এর সাথে একটা তা যুক্ত করবেন, তাহলে হবে কি? হবে দরিদ্রতা, দরিদ্রতা। বা এর সাথে যদি আপনি জ প্রত্যয় যুক্ত করতে চান তাহলে আপনাকে লিখতে হবে কি হৃদ, এই যে দেখেন এ পর্যন্ত লিখলেন, এর সাথে একটা জ প্রত্যয় দিলেন। এবার আসেন, আপনাকে বলেছি প্রথম বর্ণে যদি অ থাকে তাহলে সেই অটাকে আপনি আকার দিবেন, আকার দিলেন, তাহলে এটাও সঠিক, এটাও সঠিক। কিন্তু আপনি যদি এটা লিখেন, এই যে দারিদ্রতা, এই যে দারিদ্র, এর সাথে তা দিলেন, অর্থাৎ এটা ভুল, এটা ভুল, এটা করা যাবে না, ঠিক আছে? বা আপনি যদি এই দারিদ্র শব্দটি, দরিদ্র শব্দটিকে যদি আপনি শেষে জ প্রত্যয় দিলেন কিন্তু কোনো চেঞ্জ করলেন না, আদি স্বরে কোনো চেঞ্জ করলেন না, এটাও ভুল। অর্থাৎ এই ভুলগুলো করা যাবে না। হয় আপনাকে এটা ইউজ করতে হবে, নয়তো এটা, পার্থক্য এতটুকুই। দেখেন আমি আরেকটা শব্দ লিখছি, দেখেন রস্বইকার দিয়ে, যেমন বলছি বিচিত্র, বিচিত্র দেশ, তাহলে বিচিত্রটা কি অ্যাডজেক্টিভ, ওকে। এবার দেখেন এই বিচিত্রের সাথে যদি আপনি তা যুক্ত করেন তাহলে বিচিত্রতা। আর আপনি যদি জ প্রত্যয় যুক্ত করেন তাহলে হবে কি, দেখেন এই যে বিচিত্র, এর সাথে জ প্রত্যয় দিলেন, তাহলে এই যে প্রথম যে বর্ণ, এই বর্ণের সাথে কি আছে রস্বইকার, তাহলে এইটাকে আপনি ঐকার বানাবেন, কি হয়ে যাবে বৈচিত্র্য। দেখেন আরেকটা শব্দ লিখছি আমি সুজন, সুজন বন্ধু, তাহলে সুজন কি, সুজন অ্যাডজেক্টিভ, সুজন কিন্তু নাউন না, অ্যাডজেক্টিভ। এবার দেখেন এর সাথে যদি আপনি তা যুক্ত করেন হবে সুজনতা। আচ্ছা, এরপরে যদি আপনি এর সাথে জ যুক্ত করেন তাহলে এই যে রস্যু, রস্যুটা কি হবে ঔকার হবে, তখন হয়ে যাবে কি সৌজন্য, সৌজন্য। আপনি এর সাথে আবার সৌজন্যতা বলতে পারবেন না, ওকে। যেমন আপনাকে একটা শব্দ দিলাম সুন্দর, এই সুন্দর শব্দের সাথে যখন আপনি এই তা যুক্ত করবেন তখন হয়ে যাবে কি সুন্দরতা। যদিও এটার প্রয়োগ আমরা খুব বেশি করি না। এবার দেখেন এর সাথে যদি আপনি জ যুক্ত করেন তাহলে রস্যকারটা এটার মতো ঔকার হয়ে যাবে, হয়ে যাবে কি সৌন্দর্য। তাহলে দেখেন এই যে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখালাম, এইভাবে আপনাকে এই শব্দগুলো শুদ্ধ বানানটা বের করতে হবে। তাহলে দেখেন এই যে দারিদ্র জফলা যুক্ত করেছি, আকার দিয়েছি, দরিদ্র থেকে দারিদ্র। আচ্ছা, এরপর দেখেন দিন, এই দিন শব্দটা দেখেন, এই দিন শব্দটা সঠিক। এখন এই সাথে যদি আপনি জ যুক্ত করেন তাহলে তা যুক্ত করতে পারবেন না, শুধু জ যুক্ত করতে হবে। যদি আপনি এসে তা যুক্ত করেন তাহলে এই যে দেখেন লক্ষ্য করেন এই দীর্ঘ ইকারটা আপনাকে ঠিক রাখতে হবে, দীনতা। কথা বুঝাচ্ছেন? এই বৈচিত্র্য তাহলে কি হবে, কি করতে হবে বিচিত্র শব্দটা হচ্ছে বিচিত্র। এই বিচিত্র শব্দ যদি আপনি তা যুক্ত করেন তাহলে এই যে জফলা দিতে দেওয়া যাবে না, বা আপনি যদি জ যুক্ত করেন তাহলে তা মানে এই আদি স্বরটা পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে। আশা করছি আপনারা সবাই বুঝেছেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।